The 4th of July will no longer be known as an American holiday. Fighting for our freedom. Not from
ভাবুন তো একবার, পৃথিবী ধ্বংসের এক পা দূরে, আকাশ জুড়ে বিশাল এক এলিয়েন জাহাজ। মানবজাতির অস্তিত্বই পড়ে গেছে প্রশ্নের মুখে। কিন্তু এইবার আমরা একা নই। ২০ বছর আগের সেই যুদ্ধ আমাদের বদলে দিয়েছে, তৈরি করেছে এক অজেয় প্রযুক্তি, এক অটুট সাহস আর এক নতুন প্রজন্মের যোদ্ধা। আজ আমরা আবার লড়ব তাদের সঙ্গে যারা আমাদের বিলুপ্ত করতে চায়। এটা শুধু আর এক যুদ্ধ নয়, এটা আমাদের স্বাধীনতার দ্বিতীয় অধ্যায়। তাই চলুন শুরু করা যাক Independence Day Resurgence সিনেমার সম্পূর্ণ এক্সপ্লেন। ২০ বছর আগে পৃথিবীতে এলিয়েনদের একটা বিশাল আক্রমণ হয়েছিল। সেই যুদ্ধে মানুষ এলিয়েনদের হারিয়ে দেয়। এলিয়েনদের মহাকাশযান যেটা পৃথিবীতে ভেঙে পড়েছিল, তার টুকরো থেকে মানুষ তাদের প্রযুক্তি শিখে ফেলে এবং তা থেকে উপকার নেওয়া শুরু করে। এরপর তারা ইএসডি বা আর্থ স্পেস ডিফেন্স সিস্টেম গঠন করে, যার হেডকোয়ার্টার রাখা হয় আমেরিকার গোপন জায়গা এরিয়া 51-এ। এলিয়েন প্রযুক্তির সাহায্যে মানুষরাও উড়তে পারে এমন যুদ্ধবিমান তৈরি করে। এখন চাঁদ এবং অন্য কিছু গ্রহেও মানুষের বেস আছে। কিন্তু মানুষ জানত না যে কিছু এলিয়েন এখনও পৃথিবীর উপর নজর রাখছে এবং কিছু মানুষ বারবার এক অদ্ভুত গোল আকারের জিনিসকে স্বপ্নে দেখছিল। এরিয়া 51-এ তখনকার জেনারেল অ্যাডামসকে জরুরি অবস্থায় ডাকা হয়। ২০ বছর আগে ধরা পড়া এলিয়েনরা তখনও অচেতন অবস্থায় বন্দী ছিল, কিন্তু হঠাৎ করেই তারা জেগে ওঠে এবং বন্দিশালার ভিতর তাণ্ডব শুরু করে। জেনারেল অ্যাডামস এই বিষয়ে ইএসডিএ ডিরেক্টরের সঙ্গে কথা বলতে চেয়েছিল, কিন্তু ডিরেক্টর তখন ওখানে ছিলেন না। ডিরেক্টর ডেভিড তখন আফ্রিকায় ছিলেন, যেখানে তিনি একজন গোত্র প্রধান উম্বুটুর সঙ্গে দেখা করছিলেন। উম্বুটুর পরিবারে এমন কিছু মানুষ ছিল যাদের ওপর এলিয়েনদের প্রভাব পড়েছিল। ঠিক তখনই ক্যাথরিন এসে বলে, ডেভিড আমার সঙ্গে আছেন। ক্যাথরিন সেখানে আগেই গবেষণা করছিলেন। তিনি ডেভিডকে সেই এলিয়েন স্পেসশিপ দেখান যা ১০ বছর আগে পৃথিবীতে নেমেছিল। সেখানকার স্থানীয়রা তখন থেকেই সেই জাহাজ পর্যবেক্ষণ করছিল। উম্বুটু জানায়, ২ দিন আগে হঠাৎ করে সেই জাহাজের লাইটগুলো নিজে থেকেই জ্বলে ওঠে। কাছাকাছি তার একটা গভীর গর্তও খুঁজে পায়, যেটা থেকে বোঝা যায় এলিয়েনরা পৃথিবীর
আফ্রিকায় ডেভিডের কাছে এই খবর পৌঁছে, কিন্তু ক্যাথরিন তখনও সেই গোল জিনিসটার মানে বোঝার চেষ্টা করছিলেন। উম্বুটু ও অন্যান্যরাও বারবার একই জিনিস স্বপ্নে দেখছিলেন এবং তার মানে বোঝার চেষ্টা করছিলেন। হঠাৎ করেই ঠিক সেই রকম গোলাকার এক মেশিন সামনে চলে আসে, যেমনটা উম্বুটু স্বপ্নে দেখেছিল। তারা প্রেসিডেন্ট ও ডেভিডকে সংকেত পাঠায়। ডেভিড বুঝে যায় এটা একটা স্পেসশিপ এবং প্রেসিডেন্ট ল্যান্ডফোর্ড বলেন, আমাদের প্রথমে হামলা করতে হবে। কিন্তু ডেভিড বলেন, এটা আগের এলিয়েনদের মতো নয়, এটা অন্য প্রজাতি হতে পারে যারা ভালো উদ্দেশ্য নিয়ে এসেছে। ল্যান্ডফোর্ড বলেন, তবে আমাদের এটা নিয়ে ভোট করতে হবে। ভোটের ফল আসে হামলার পক্ষে। তারা এখন বুঝতে চায় এই জিনিসটা কি দিয়ে তৈরি, এর প্রযুক্তি কতটা শক্তিশালী। ল্যান্ডফোর্ড সম্মতি দেন এবং বিজ্ঞানীদের একটি দল সেখানে পাঠানোর সিদ্ধান্ত হয়। এরপর তিনি ঘোষণা করেন, আমি পৃথিবীকে আবার এক এলিয়েন আক্রমণ থেকে বাঁচিয়েছি। প্রাক্তন প্রেসিডেন্ট হুইটমোর বলেন, ওর ওপর বিশ্বাস রাখা উচিত। সবাই তা মেনে নেয়। কিন্তু পরে পাট্রিশিয়া যখন যাচাই করেন, তখন বোঝা যায় তার বাবা সেই জায়গায় ছিলেনই না। ঠিক তখনই জ্যাক নামের এক পাইলট ডেভিড ও তার দলকে সেই স্পেসশিপে নিয়ে যেতে আসে। তারা ভেঙে পড়া স্পেসশিপের ধ্বংসাবশেষ ঘেটে খোঁজ করতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর এক গুরুত্বপূর্ণ অংশ পাওয়া যায়, যেটা পুরোপুরি ঠিকঠাক ছিল। জ্যাক সেটা তুলে আনার প্রস্তুতি নিতে থাকে। অন্যদিকে আমেরিকায় লোকজন যুদ্ধজয়ের আনন্দে উৎসব করছিল, কিন্তু হঠাৎ হুইটমোর হঠাৎই তীব্র ব্যথা অনুভব করেন এবং মাটিতে পড়ে যান। একই রকম ঘটনা ঘটতে থাকে উম্বুটুর সাথেও। চাঁদের ঘাঁটিতে কর্মরত মানুষজন হতবাক হয়ে যায় যখন তারা দেখে এক বিশাল এলিয়েন মাদারশিপ চাঁদের মাটির দিকে এগিয়ে আসছে। তখনও কেউ জানত না আসলে কি হতে চলেছে। মাদারশিপ আসার কারণে পুরো এলাকা প্রবলভাবে কাঁপতে থাকে। জ্যাক আর ডেভিড কোনোমতে প্রাণে বাঁচে এবং ঠিক সময়ে সেই জাহাজে ঢুকে পড়ে। জ্যাক তার স্পেসশিপের নিয়ন্ত্রণ নিয়ে ফেলে এবং তার সঙ্গী চার্লি রোবোটিক বাহুর সাহায্যে সেই গুরুত্বপূর্ণ টুকরোটা তুলতে চেষ্টা করে। অনেক চেষ্টার পর তারা সেটি তুলতে সক্ষম হয়, কিন্তু ফেরার সময় বোঝা যায় মাদারশিপের নিজস্ব গ্র্যাভিটি ফিল্ড আছে, যা টুকরোটি নিজের দিকে টেনে নিচ্ছে। তখন জিয়াং বামের এক পাইলটকে বলা হয় যেন সে বড় অস্ত্রটি চালু করে দেয়, কিন্তু সেটারও কোনো প্রভাব হয় না মাদারশিপের উপর। তখন জিয়াং দ্রুত সবাইকে বেস খালি করার নির্দেশ দেন, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। মাদারশিপ শুধু বেস না, চাঁদের এক বিশাল অংশকে উড়িয়ে দেয়। ইএসডি তখন তাদের অরবিটাল ডিফেন্স সিস্টেম চালু করে, কিন্তু এই মাদারশিপ আগের এলিয়েন জাহাজের তুলনায় অনেক শক্তিশালী। ডেভিড ধারণা করে যে এই জাহাজ সমুদ্রের নিচে নামতে চাইছে। দিন শেষে এটা নিশ্চিত হয় যে এলিয়েনরা সমুদ্রের নিচ থেকে পৃথিবীর কেন্দ্রে পৌঁছাতে চাইছে, কারণ সাগরের তলদেশ থেকে খনন শুরু করলে পৃথিবীর কোরে পৌঁছানো সহজ হবে। তারা মেসেজ পাঠায় বোটগুলোতে যেন সবাই দ্রুত সরে যায়, কিন্তু কিছু বোট সময় মতো পৌঁছাতে পারেনি। ডেভিডের বাবা জুলিয়াস তখন সাগরে মাছ ধরছিলেন।
তিনি যখন সেই জাহাজ দেখেন, সঙ্গে সঙ্গে ডেভিডকে ফোন করে বলেন, এই শিপ তো আগেরটার তুলনায় অনেক বড়। কিন্তু ঠিক তখনই আরেকটি নতুন বিপদ এসে হাজির হয়। যেসব এলিয়েন আগে বন্দী অবস্থায় ছিল, তারা হঠাৎ পাগলের মতো আচরণ করতে শুরু করে। ডেভিড আর বাকিরা যখন ওখানে পৌঁছে যায়, তখন উইটমোর চুপি চুপি সেই সুরক্ষিত ঘরে ঢুকে পড়ে। সে নিজের ইচ্ছায় এক বন্দি এলিয়েনকে মুক্ত করে, যাতে তার সঙ্গে যোগাযোগ করতে পারে। এলিয়েন নিজের শুঁড়ের সাহায্যে উইটমোরের মাথার সঙ্গে যোগাযোগ স্থাপন করে এবং তার মন পড়ে ফেলে। উইটমোর জিজ্ঞেস করে, এই গোল জিনিসটার মানে কি? এ শুনে এলিয়েন প্রচণ্ড রেগে যায়। উপস্থিত সেনারা বুঝতে পারে যে এই রাগ হুইটমোরের প্রাণ নিতে পারে, তাই তারা সাথে সাথে এলিয়েনের ওপর গুলি চালায়। গুলিতে তেমন কিছু হয় না। ভিডিওতে দেখা যায় মাদারশিপ সমুদ্রের নিচে ড্রিল চালিয়ে যাচ্ছে, যাতে তারা পৃথিবীর কোর বা মধ্যভাগ পর্যন্ত পৌঁছতে পারে। তারা সেটা করতে পারলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাই প্রেসিডেন্ট ল্যান্ডফোর্ড একটি জরুরি মিশন চালু করেন। রানীকে খুঁজে বের করে মেরে ফেলতে হবে এবং সমস্ত পাইলটদের প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়। যখন পাইলটরা মাদারশিপের কাছে পৌঁছায়, তখন মাদারশিপ সঙ্গে সঙ্গে তার ডিফেন্স সিস্টেম চালু করে দেয়। সব পাইলটই প্রাণ বাঁচাতে চেষ্টা করে, কিন্তু এই শিপে আগের জাহাজের তুলনায় অনেক বেশি অস্ত্র ছিল। এটা ভেদ করে ভেতরে পৌঁছানো ছিল অসম্ভব। তখন কাইডামস, একজন সিনিয়র অফিসার, অবশেষে ডিলন আর জ্যাককে ভেতরে ঢোকার অনুমতি দেন এবং অন্য পাইলটদের বলেন, তাদের সাহায্য করো। সব জেট যখন মাদারশিপের ভেতরে পৌঁছায়, তখন তারা যা দেখে তাতে হতবাক হয়ে যায়। শিপের ভেতরটা ছিল যেন একটা পুরো দুনিয়া। ঠিক তখনই উইটমোর উঠে দাঁড়ান। প্যাট্রিসিয়া তার মেয়ে দ্রুত জেনারেল অ্যাডামসের কাছে ছুটে যায় এবং বলে, এই পুরো জিনিসটা একটা ফাঁদ। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। হঠাৎ মাদারশিপের ভেতর থেকে একটা বিশেষ রশ্মি ছোড়া হয়, যা সব জেটকে অচল করে দেয়। তবুও মিশন সফল করার চেষ্টায় তারা বোমাটি রিলিজ করে দেয়। কিন্তু রানীর আশেপাশে ছিল শক্তিশালী এক এনার্জি শিল্ড, তাই বোমার কোনো প্রভাব হয় না। এরপর মাদারশিপ থেকে আরও একটা রশ্মি ছোড়া হয়, যা এতই শক্তিশালী ছিল যে তা সব স্যাটেলাইট, এরিয়া 51-এর বেস, এমনকি প্রেসিডেন্টের বাংকার পর্যন্ত ধ্বংস করে দেয়। এই সুযোগে মাদারশিপ প্রেসিডেন্টের বাংকারে আক্রমণ চালায়। জেক, ডিলন আর কিছু পাইলট মাদারশিপের ভেতরে প্রাণে বেঁচে যায়। তাদের দ্রুত লুকাতে হয়, কারণ যদি ধরা পড়ে তাহলে শেষ। বেঁচে থাকা এক বিজ্ঞানী একটি শক্তিশালী লেজারের সাহায্যে সেই গোলাকার বস্তুটি খোলার চেষ্টা করেন, যেটা ডেভিড এনেছিলেন। এই বস্তুটা অনেকটা একটা বড় বলের মতো ছিল। এক বিজ্ঞানী নাম ফ্লয়েড সাহস করে বলটিকে ছুঁয়ে ফেলেন। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সেই গোলা তার হাত ধরে ফেলে। তারপর সেটা সক্রিয় হয় এবং ইংরেজিতে কথা বলতে শুরু করে। ফ্লয়েডের মস্তিষ্কের সঙ্গে যোগাযোগ স্থাপন করে সে।
গোলা সক্রিয় হতেই রানী তার সিগন্যাল পেয়ে যায় এবং এখন সেটাকে ধ্বংস করার প্রস্তুতি নিতে শুরু করে। রানী একটি বিশাল আর্মার পরে নেয়। পাইলটরা দেখতে পায় মাদারশিপের ওপরের অংশ আলাদা হয়ে যাচ্ছে। অন্যদিকে গোলাটি বলে, আমরা এলিয়েন নই, আমরা এই এলিয়েনদের বিরোধিতা করি। গোলার বক্তব্য অনুযায়ী সে আসলে এমন একটি প্রজাতির প্রতিনিধি যারা এলিয়েন রানীর বিরুদ্ধে যুদ্ধ করে। এই প্রযুক্তি নির্ভর প্রাণীরা অনেক গ্রহকে এলিয়েনদের হাত থেকে রক্ষা করেছে, কিন্তু পৃথিবীর মানুষ এখনও তাদের গ্রহণ করার জন্য প্রস্তুত নয় বলে সে আগে নিজেকে লুকিয়ে রেখেছিল। গোলাটি জানায় এলিয়েনদের আসল টার্গেট ছিল এই গোলা বা গোলক, কারণ এটার ভেতরেই আছে সেই সমস্ত তথ্য আর প্রযুক্তি যেগুলো দিয়ে রানীকে ধ্বংস করা সম্ভব। সে বলে, তোমরা যদি চাও আমি তোমাদের আমার গোপন প্রযুক্তি শিখাতে পারি, যেটা ব্যবহার করে তোমরা অন্য গ্রহগুলোতেও আমাদের মতো প্রতিরোধ গড়ে তুলতে পারো। ডেভিড, হুইটমোর, জেক আর অন্যরা বুঝে যায় এই গোলাই হচ্ছে একমাত্র চাবিকাঠি এলিয়েনদের বিরুদ্ধে চূড়ান্ত জয় পাওয়ার। তারা সিদ্ধান্ত নেয় এই গোলাটাকেই ব্যবহার করে রানীর বিরুদ্ধে ফাঁদ পাততে হবে। ডেভিড একটি প্ল্যান তৈরি করে। তারা এমনভাবে গোলাটিকে রানীর সামনে রাখবে যেন রানী ভাবে এই জিনিসটা এখনও অনিয়ন্ত্রিত অবস্থায় আছে এবং সহজেই ধ্বংস করা যাবে। তখন হুইটমোর বলেন, আমি রানীকে বাইরে টেনে আনব, আমি নিজেই ফাঁদে থাকব। তার মানে তিনি স্বেচ্ছায় আত্মাহুতি দিতে প্রস্তুত হন। সবাই প্রথমে থমকে যায়, কিন্তু হুইটমোরের আত্মবিশ্বাস দেখে কেউ আর কিছু বলতে পারে না। তিনি বলেন, আমরা যদি আজ হেরে যাই তাহলে কাল কারও ভবিষ্যৎ থাকবে না। এরপর আমরা দেখতে পাই প্রেসিডেন্ট হুইটমোর একটি পুরনো এলিয়েন জেটের ভেতরে বসছেন, যেটি নিউক্লিয়ার বোমা দিয়ে লোড করা হয়েছে। তিনি নিজের প্রাণ উৎসর্গ করার জন্য প্রস্তুত। সবার চোখে তখন জল। এই মানুষটা ২০ বছর আগেও পৃথিবী বাঁচিয়েছিলেন, আর আজও তিনি শেষ পর্যন্ত লড়তে প্রস্তুত। প্রেসিডেন্ট হুইটমোর বলেন, আমরা মানুষ কখনো হার মানি না। তার জেট রানীর দিকে ধেয়ে যায়। রানী তখন বুঝতেও পারে না এটা আসলে একটা ফাঁদ। হুইটমোর রানীর দিকে গিয়ে সেই নিউক্লিয়ার বোমা চালু করে দেন। এক প্রবল বিস্ফোরণে পুরো এলাকা কেঁপে ওঠে। সবার মনে হয় এবার বুঝি রানীর শেষ, কিন্তু বিস্ফোরণের ধোঁয়া কেটে দেখা যায় রানী এখনও বেঁচে আছে। তার শক্তিশালী আর্মার তাকে বাঁচিয়ে দিয়েছে। তখনই ডেভিড বুঝে যায় এটা যথেষ্ট ছিল না, তাদের আরও পরিকল্পনা করতে হবে। অন্যদিকে জুলিয়াস, ডেভিডের বাবা, বাচ্চা শিশুদের নিয়ে নিজের নৌকায় করে নিরাপদ স্থানে পৌঁছানোর চেষ্টা করছিলেন। তিনি এই শিশুদের সান্ত্বনা দিয়ে বলেন, ভয় পেও না বাচ্চারা, তোমাদের জন্যই লড়ছে ওরা। এই সময় অন্যদিকে গোলা আর বিজ্ঞানীরা বুঝে যায় রানী তখন গোলার সিগন্যাল ট্র্যাক করে তার দিকেই আসছে। তখন ডেভিড আর তার টিম সিদ্ধান্ত নেয় এবার রানীকে বাইরে বের করতে হবে এবং তার আর্মারের দুর্বল জায়গায় আঘাত করতে হবে। জেক, ডিলন আর প্যাট্রিসিয়া নতুন করে রানীর দিকে হামলা চালু করে। তাদের টার্গেট রানীর পেছনের অংশ, যেখানে তার শিল্ড দুর্বল। এই অংশেই হামলা করলে হয়তো তাকে শেষ করা যাবে।
জেক, ডিলন আর প্যাট্রিসিয়া আকাশপথে রানীর পেছনের দিকে আক্রমণ চালিয়ে যায়। তারা খুব ভালোভাবে বুঝতে পারে যে তার শিল্ডের দুর্বল অংশটা পেছনে। তাদের টার্গেট একদম নির্ভুল। বারবার আঘাত করতে করতে তারা শিল্ড ভেঙে দেয়। রানী বুঝতে পারে যে এবার সে বিপদে পড়েছে। সে সঙ্গে সঙ্গে গোলার দিক থেকে সরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। ডেভিড আর তার টিম গোলাটিকে একটি বিশেষ মেশিনে বসিয়ে রেখেছিল, যাতে সেটা রানীর সিগন্যাল ধরে একটা শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক পালস ছাড়ে। এই পালস ছোড়ার সঙ্গে সঙ্গে রানীর পুরো সিস্টেমে শর্ট সার্কিট হয়ে যায়। তার আর্মারের সমস্ত প্রযুক্তি বন্ধ হয়ে যায়। সে মাটিতে পড়ে যায়, দুর্বল, বেপরোয়া। এই সুযোগে জেক তার জেট থেকে একটা শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছোড়ে, যা সরাসরি রানীর বুকে গিয়ে আঘাত করে। এক বিশাল বিস্ফোরণে রানীর শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। সব এলিয়েন যাদের রানী নিয়ন্ত্রণ করছিল, তারা সঙ্গে সঙ্গে অচেতন হয়ে যায়, কারণ রানী মরে গেলে তাদের মানসিক সংযোগও বিচ্ছিন্ন হয়ে যায়। এক মুহূর্তের জন্য পুরো পৃথিবী থমকে যায়। তারপর সবাই চিৎকার করে ওঠে, জয়! মানুষ আবার বেঁচে যায়, যুদ্ধ শেষ হয়। ডেভিড, জেক, প্যাট্রিসিয়া, ডিলন সবাই নিজেদের সাফল্যের জন্য একে অন্যকে জড়িয়ে ধরে। আর সেই গোলা, যেটা এতদিন নিজের পরিচয় লুকিয়ে রেখেছিল, এবার বলে, তোমরা প্রস্তুত? এখন আমি তোমাদেরকে অন্য গ্রহে এই দানবদের বিরুদ্ধে লড়ার জন্য প্রশিক্ষণ দেব। গোলাটি জানায় সে এখন পৃথিবীর মানুষের কাছে নিজের প্রযুক্তি খুলে দেবে। এই প্রযুক্তির সাহায্যে মানুষ এবার এলিয়েনদের বিরুদ্ধে অন্য গ্রহেতেও যুদ্ধ করতে পারবে। তারা শুধু নিজেদের বাঁচানোর জন্য নয়, পুরো গ্যালাক্সিকে রক্ষা করার জন্য প্রস্তুত হবে। ডেভিড আর তার টিম তখন বলে, আমরা শুধু পৃথিবী রক্ষা করিনি, আমরা এখন হয়ে উঠেছি গ্যালাক্সির যোদ্ধা। সবার চোখে আত্মবিশ্বাস, যেন এক নতুন যাত্রা শুরু হচ্ছে। শেষ দৃশ্যে দেখা যায় ডেভিড, জেক, ডিলন আর প্যাট্রিসিয়া একে একে গোলার দিকে এগিয়ে যায়। গোলা তখন বলে, চলো এবার যুদ্ধ অন্য গ্রহে। সঙ্গে সঙ্গে পর্দা কালো হয়ে যায়। তারা ভেবেছিল মানুষ হার মানবে, কিন্তু আমরা লড়েছি। তারা ভেবেছিল পৃথিবী ধ্বংস হবে, কিন্তু আমরা জিতেছি। এই যুদ্ধ ছিল শুধু অস্ত্রের নয়, মানবতা, আত্মত্যাগ আর একতার চূড়ান্ত প্রমাণ। আমরা শুধু নিজেদের নয়, সমগ্র গ্যালাক্সির আশার আলো হয়ে দাঁড়িয়েছি। আপনিও যদি বিশ্বাস করেন মানুষের এই অদম্য শক্তিতে, তাহলে এখনই লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো সিনেমাটা, আর এরকম আরও রোমাঞ্চকর কাহিনী পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবার আসব নতুন এক সিনেমার গল্প নিয়ে। ততদিন পর্যন্ত।